ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা ইতিহাস, কারণ, উদ্দেশ্য ও গভীর তাৎপর্য। ভূমিকা। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি স্বয়ং পরমেশ্বর ও ব্রহ্মাণ্ড নিয়ন্তা, তাঁর লীলা অপরিসীম। ভারতীয় সংস্কৃতিতে এবং বিশেষত বৈষ্ণব ধর্মশাস্ত্রে দোলযাত্রা বা হোলি এক বিশেষ তাৎপর্য বহন করে। এটি শুধু একটি আনন্দোৎসব নয়, বরং এক মহৎ আধ্যাত্মিক ঘটনাও। এই প্রবন্ধে আমরা ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রার ইতিহাস, কারণ, উদ্দেশ্য এবং এর গভীর তাৎপর্য নিয়ে আলোচনা করব। দোলযাত্রার ইতিহাস। দোলযাত্রার উৎপত্তি মূলত পুরাণসমূহের বর্ণনায় পাওয়া যায়। এটি মূলত বৈষ্ণব উৎসব, যা শ্রীকৃষ্ণের ব্রজলীলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। হোলির পৌরাণিক প্রসঙ্গ। এক। প্রহ্লাদ ও হোলিকা। হোলি উৎসবের অন্যতম প্রধান পৌরাণিক কাহিনী হল প্রহ্লাদ ও হোলিকা। ভগবান বিষ্ণুর পরম ভক্ত প্রহ্লাদকে হত্যা করতে তাঁর পিতা হিরণ্যকশিপু নানা কৌশল অবলম্বন করেছিলেন, যার মধ্যে অন্যতম ছিল হোলিকার সাথে আগুনে বসানো। কিন্তু ভগবানের কৃপায় প্রহ্লাদ রক্ষা পান এবং হোলিকা দগ্ধ হন। এই ঘটনাই হোলি উৎসবের এক ঐতিহাসিক ভিত্তি। দুই। রাধাকৃষ্ণের দোলযাত্রা। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার ব্রজলীলার অন্যতম প্রধান অংশ হল দোলযাত্রা। কথিত আছে, বৃন্দাবনে কৃষ্ণ তাঁর গোপীগণের সঙ্গে আবির খেলায় মেতে উঠেছিলেন। এই উৎসবটি প্রকৃতপক্ষে ভক্তি, প্রেম ও আনন্দের প্রতীক। তিন। দক্ষিণ ভারতের দোল উৎসব। দক্ষিণ ভারতেও দোলযাত্রা এক বিশেষ গুরুত্ব বহন করে। এখানে এটি কামদহন নামেও পরিচিত, যা ভগবান শিবের কামদেব দহন লীলার স্মরণে পালিত হয়। চার। শ্রীচৈতন্য মহাপ্রভুর দোলযাত্রা। শ্রীচৈতন্য মহাপ্রভু, যিনি শ্রীকৃষ্ণের অবতার রূপে পরিচিত, তিনি দোলযাত্রার দিন বিশেষভাবে সংকীর্তন করে ভক্তদের সাথে এই উৎসব পালন করতেন। নবদ্বীপে তাঁর নেতৃত্বে দোলযাত্রা বিশেষ আড়ম্বরে উদযাপিত হতো। শ্রীচৈতন্যের দোল উৎসব শুধু রঙের খেলা নয়, এটি ভগবানের নাম সংকীর্তনের মাধ্যমে আত্মনিবেদন ও ভক্তির অন্যতম মাধ্যম। ব্রজলীলায় দোলযাত্রার গুরুত্ব। ব্রজধাম হল ভগবান শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র। এখানে দোলযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। রাধাকৃষ্ণের প্রেমলীলার প্রকাশ। দোলযাত্রার দিন রাধাকৃষ্ণ পরস্পরকে রঙে রাঙিয়ে প্রেমের নিদর্শন রাখেন। ব্রজবাসীদের ভক্তি প্রকাশ। বৃন্দাবনে গোপীগণ ও ব্রজবাসীরা কৃষ্ণের সাথে রং খেলে তাঁর প্রতি ভক্তি নিবেদন করেন। ভক্তি ও লীলার একাত্মতা। দোলযাত্রা শুধু আনন্দ উৎসব নয়, এটি কৃষ্ণভক্তির এক মহান অভিব্যক্তি। বৈষ্ণব শাস্ত্রের দৃষ্টিতে দোলযাত্রা ব্রহ্ম বৈবর্ত পুরাণ ও ভাগবত পুরাণে দোলযাত্রার বিশেষ মাহাত্ম্যের উল্লেখ রয়েছে।
এই দিনে কৃষ্ণ ও রাধার প্রেমের অপার মহিমা উদযাপিত হয়। কেন হয়েছে দোলযাত্রা? দোলযাত্রার মূল কারণ হল আধ্যাত্মিক ও সামাজিক সংহতি সৃষ্টি। এর পেছনে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ। এক, ভক্তি ও প্রেমের প্রকাশ। ভগবান শ্রীকৃষ্ণ তাঁর লীলা দ্বারা দেখিয়েছেন যে ঈশ্বরপ্রেমই পরম সত্য। গোপীদের সঙ্গে রঙের খেলা এই প্রেমের প্রতীক। দুই, অসুর নিধনের স্মরণ। প্রহ্লাদ ও হোলিকার কাহিনী আমাদের শিক্ষা দেয় যে ভক্তের প্রতি ভগবানের অসীম কৃপা চিরন্তন। এই দিনটি সেই জয়ের প্রতীক। তিন, বসন্ত উৎসবের প্রতীক। দোলযাত্রা মূলত বসন্ত ঋতুর উৎসব। প্রকৃতি যেমন নতুনভাবে সেজে ওঠে, তেমনি এই উৎসব মানুষের জীবনেও নতুন প্রাণ সঞ্চার করে। চার, সামাজিক বন্ধনের প্রতীক। দোলযাত্রার সময় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ আনন্দে মিলিত হয়। এতে সামাজিক ভেদাভেদ কমে আসে। উদ্দেশ্য ও তাৎপর্য। দোলযাত্রার উদ্দেশ্য বহুস্তরীয়। এটি শুধুমাত্র একটি আনন্দ উৎসব নয়, বরং এর রয়েছে গভীর আধ্যাত্মিক অর্থ। এক, ধর্মীয় তাৎপর্য। ভগবান শ্রীকৃষ্ণ দোলযাত্রার মাধ্যমে দেখিয়েছেন যে ভক্তি পরম ধর্ম। এটি অসুর শক্তির বিনাশ ও সত্যের জয়ের প্রতীক। এই দিন ভগবানের কৃপা লাভের জন্য বিশেষ পূজা অর্চনা করা হয়। বৈষ্ণব সমাজে দোলযাত্রার মাহাত্ম্য। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে এই দিনটি বিশেষভাবে শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিবস হিসেবেও পালিত হয়। দুই, আধ্যাত্মিক তাৎপর্য। মোহ, মায়া ও অহংকার বিসর্জনের দিন। রঙের মাধ্যমে বোঝানো হয় যে সমস্ত মায়া কাটিয়ে ভগবানের স্মরণ নেওয়া উচিত। ভগবানের লীলার স্মরণ, এই দিনে শ্রীকৃষ্ণের লীলা চর্চা করাই ভক্তের প্রধান কর্তব্য। তিন, দার্শনিক ব্যাখ্যা। বর্ণ ও জাতিভেদ মুছে ফেলা। রঙের উৎসবের মাধ্যমে মানুষকে বোঝানো হয় যে সকলেই এক, আত্মা সকলের অভিন্ন। সুখদুঃখের অস্থায়ী প্রকৃতি। রঙের খেলা যেমন অস্থায়ী, তেমনি পার্থিব সুখ দুঃখ ক্ষণস্থায়ী। ভগবানই চিরন্তন। চার, সামাজিক ও মনস্তাত্ত্বিক তাৎপর্য। এই দিনে শত্রুমিত্র ভুলে সবাই মিলেমিশে একসঙ্গে আনন্দ উদযাপন করে। রঙের খেলা মানুষের মনে আনন্দ, উচ্ছ্বাস ও মুক্তির অনুভূতি এনে দেয়। উপসংহার। ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি মানব সমাজের এক মহান বার্তা বহন করে। এটি প্রেম, ভক্তি, সামাজিক সংহতি, সত্যের জয় ও আধ্যাত্মিক মুক্তির প্রতীক। এই উৎসব আমাদের শেখায় যে প্রকৃত আনন্দ ভগবানে আত্মনিবেদনেই নিহিত। অতএব দোলযাত্রা শুধুমাত্র রঙের খেলা নয়, এটি এক গভীর তাৎপর্যময় উৎসব যা আমাদের জীবনকে নবচেতনায় উদ্দীপ্ত করে।